আজকে মুর্শিদাবাদ জেলা ব্রিকফিল্ড ওনার্স অ্যাসোসিয়েশনের বিশেষ সাধারণ সভা, সেখানে জিএসটি আধিকারিক যারা ছিলেন, চার্জ অফিসার এবং জয়েন্ট কমিশনার বা অন্যান্য ট্যাক্স অফিসাররা ছিলেন, তারা রেভিনিউটা জিএসটিটা কেমন করে এই জেলায় ইট শিল্প থেকে কতটা বেশি সরকারি রেভিনিউ পাওয়া যায় সেই ব্যাপারে তারা আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। বিগত দিনে আমরা যে ট্যাক্স দিয়ে থাকি সেটা মোটামুটি ভদ্রস্থ, এ কথাটা তারা বলেছেন। এবং আমাদের জেলার ইটভাটার যারা সদস্য প্রায় 600-র কাছাকাছি সবাই জিএসটি রেজিস্ট্রেশন নিয়েছেন। কিছু কিছু ক্ষেত্রে অসঙ্গতি আছে, যারা হয়তো তাদের পর্যাপ্ত পরিমাণে জিএসটিটা দিতে পারেন না, সেটা সংখ্যা খুবই কম। এবং তাদের যেটা বাৎসরিক যে টার্গেট থাকে সে টার্গেট ইতিমধ্যে আমরা বরাবরই এটা পূর্ণ করে থাকি এবং আমাদের প্রত্যেকটা ভাটা মালিক তাদের জিএসটি রেজিস্ট্রেশনটা নিয়েছেন। এবং সেক্ষেত্রে আমরা এখন পর্যন্ত আগামী বছর এই 24-25 আর্থিক বছর যেটা শেষ হচ্ছে তার মধ্যে এই কালেকশানটা যেন আরও বেশি বৃদ্ধি করে দিতে পারি এবং তাদের সঙ্গে সুসম্পর্ক রেখে আমরা এই কাজটা যাতে করতে পারি তার জন্যই আজকে এই আধিকারিকগণ এসেছিলেন এবং তারা আমাদেরকে এই মিটিংটা করার জন্য বলেছিলেন। তো এইটা আমরা করতে পেরেছি। আগামী দিনে সেন্ট্রাল জিএসটি যেটা ব্যাপার আছে তাদের সঙ্গে আমরা কথাবার্তা বলবো, যাতে এই দেশের লক্ষ লক্ষ শ্রমিক তারা 6 মাসের কাজ পায়, তাদের স্বার্থ যেন বজায় থাকে। পাশাপাশি আমাদের অনেক শিক্ষিত বেকার ছেলে তারাও এই ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছে এবং নগরায়নের ক্ষেত্রে ইটের যে প্রয়োজন সেটাকে অব্যাহত রাখার জন্য সরকারের পক্ষ থেকে আমরা সহযোগিতা পাচ্ছি। আগামী দিনে আমরা সহযোগিতা করে এসেছি, অতীতে করে এসেছি এবং আগামী দিনে সহযোগিতা করব। এই আজকে আমরা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জোন থেকে প্রায় 400-র কাছাকাছি মেম্বার আমরা এসেছিল সদস্যদের মধ্যে।
কতজন এসেছিল আজকে আপনাদের আলোচনা সভা?
দেখা যাচ্ছে বিভিন্ন ইটভাটাতে তাদের ট্যাক্সের জিএসটির লোকেরা আসছেন এবং তারা খাতাপত্র দেখছেন, সেটা কীভাবে দেখছেন আপনি?
এইটা আমরা অফিসারদের সঙ্গে কথা বলেছি, তাতে ওনারা এটা খুব ভালো উত্তর তারা দিয়েছেন যে আমাদের এটাও একটা ডিউটির মধ্যে পড়ে, বিভিন্ন জায়গায় টাইম টু টাইম সুপারভিশনের ব্যাপারটা, ইন্সপেকশনের ব্যাপারটা আমাদের থাকে এবং আপনাদের সেখানে আমরা বিভিন্ন ভাটায় গিয়েছি, তাদের খাতাপত্র দেখেছি, তাদের কত কী ট্যাক্স দেওয়া হয়েছে ইত্যাদি এই বিষয়গুলো আমরা দেখেছি এবং তাদেরকে আরও আমরা বলেছি যে না, এই এতে হবে না এবং তাদেরকে আরও ট্যাক্সটা বাড়াতে হবে। এবং এর মধ্যে পেনাল অ্যাকশান কিছু নেওয়া হয়নি জিএসটি তরফ থেকে, যে ইন্সপেকশনগুলো হয়েছে, তাতে আমরা সদস্যদের কাছ থেকে ফিডব্যাক এটাই পেয়েছি, আরও যাতে কালেকশনটা ভালো হয় তার জন্য তাতে বলা হয়েছে। তবে সিজিএসটি যেটা হয়েছে আজকেই হঠাৎ করে হয়েছে এবং এটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক যে আমরা জিএসটি অফিসারদেরকে এটা বলেছিলাম যে যেহেতু 28 তারিখ আমাদের মিটিং, ওই দিনের পরে আপনি যে ধরনের অ্যাকশান নেবেন আমাদের তাতে কোনো ব্যাপার নেই, কিন্তু তাদেরকে আমরা বার্তাটা দেওয়ার পরে যদি আপনি দেখেন যে সব ঠিকঠাক কাজ হচ্ছে না, তখন আপনারা অ্যাকশানটা নেবেন। কিন্তু সিজিএসটির সঙ্গে আমাদের যোগাযোগ নেই বললেই চলে, কারণ জিএসটি আমরা দিয়ে থাকি সেটা তাদের ইন্টারনাল অফিসিয়াল ব্যাপার যে এই জিএসটিটা সেন্ট্রালের কত ভাগ এবং রাজ্যের কত ভাগ, সেটা শুনলাম 50-50। তো আমরা যেখানেই দিই তারাও এই শেয়ার পাবেন আর রাজ্যেরও শেয়ারটা থাকবে। তো এই ব্যাপারে আমরা আমাদের সম্পাদক এবং সভাপতি মহাশয়কে নিয়ে আজকে সিজিএসটি অফিসারদের সঙ্গে দেখা করব এবং এটা যাতে সুস্থ সমাধান হয় এটাই আমাদের লক্ষ্য।
সমস্যা কিছু হচ্ছে এই জিএসটি নিয়ে?
জিএসটি নিয়ে আমাদের সমস্যা নেই, এখন সেন্ট্রাল জিএসটি
না, সমস্যা বলতে একটাই হচ্ছে যে এসজিএসটি নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। সিজিএসটি যদি আমাদের সঙ্গে একটু সংগঠনের সঙ্গে যোগাযোগটা বাড়ায় তাহলে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হবে এবং তাদের ক্ষেত্রেও যে এই যে রেড করা বা অহেতুক মানে একটা চাপের মধ্যে পড়ে যাওয়া উভয় পক্ষেই, অফিস পক্ষ বা ভাটা পক্ষ, সেই জায়গাটা একটা আন্ডারস্ট্যান্ডিং হবে। কারণ আমরা চাইছি সিজিএসটি আমাদের সংগঠনের সঙ্গেও একটু যোগাযোগ করুক, আমরাও তাদের সঙ্গে যোগাযোগ করি, দিয়ে একটা নেগোসিয়েশনে আসি।
এতে রেভিনিউটা বাড়বে, সদস্যদের হয়রানিটা হবে না, এটাই আমাদের আবেদন।
অবশ্যই পারবে।
কি নাম?
আমি আব্দুল বাকি শেখ, প্রাক্তন সভাপতি অ্যাসোসিয়েশনের।